আলহামদুলিল্লাহ, পবিত্র শবে মেরাজ চলে আসলো। আজ সোমবার দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ। বিশেষ করে আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, সুবর্ণ সুযোগ কখনো হাত ছাড়া করবেন না। এই শবে মেরাজের রাত্রিতে যেই নারী পুরুষ ছোট্ট পাঁচটি আমল করবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সে কতই না ভাগ্যবান, তার কপাল খুলে যাবে, তার জন্য আল্লাহ তাআলা রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। তার ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। তার সংসার থেকে সকল প্রকার অভাব অনটন দারিদ্রতাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনাদের যাদের সন্তান হয় না, এই শবে মেরাজের রাত্রিতে এই পাঁচটি আমল করে আল্লাহর কাছে নেককার সালেহিন সন্তান চান, আল্লাহ আপনাকে নেককার সালেহিন কোল জোড়ানো সন্তান দান করবেন। যাদের চাকরি হচ্ছে না, যাদের বিবাহ শাদী হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে, আমি বলবো আজকের এই রাত মিস করবেন না। এই আমলগুলো করে আল্লাহর কাছে চাকরি চান, আল্লাহর কাছে বিবাহ শাদী করার মতো তৌফিক চান, আল্লাহ আপনাকে উত্তম চাকরি দিবে, উত্তম জায়গায় বিবাহ শাদী করার মতো ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার যত বিপদ বালা মুসিবত আছে, আপনি যদি অসুস্থ থাকেন, রোগ ভালো হয় না, দীর্ঘদিন যাবত আপনি চিকিৎসা করছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু সুস্থ হতে পারছেন না, এই রাত্রিতে এই পাঁচটি আমল করে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সর্বোপরি কথা হলো, এই রাত্রিতে আপনি এই আমলগুলো করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক নম্বরে যে আমলটি করবেন সেটা হলো দুই দুই রাকাত করে আপনি নফল নামাজ আদায় করবেন। যত রাকাত ইচ্ছা, আপনার দ্বারা যতটুকু সম্ভব হয় আপনি দুই দুই রাকাত করে আপনি নফল নামাজ আদায় করবেন। এই নামাজের জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নাই, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, নির্দিষ্ট কোনো সূরাও নাই। আপনার যত রাকাত ইচ্ছা আপনি যে কোনো সূরা দিয়ে দুই দুই রাকাত করে পড়তে পারবেন। তবে হ্যাঁ, আপনার যদি কোনো সমস্যা থাকে, আপনি যদি পড়তে না পারেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না এবং আপনার কোনো গুনাহও হবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো প্রতি 4 রাকাত নামাজের পরপর 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনি 100 বার দরুদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 3 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো প্রতি 4 রাকাত নামাজের পরপর 100 বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন রকম আপনি তাড়াহুড়া করবেন না, একেবারে মনোযোগ সহকারে ধীরস্থির ভাবে আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। 4 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো 100 বার করে সুবহানাল্লাহ, 100 বার করে আলহামদুলিল্লাহ, 100 বার করে আল্লাহু আকবার এবং 100 বার করে যদি পারেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরগুলো আপনি 100 বার করে পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন যতটুকু আপনার দ্বারা সম্ভব হয় আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি উপকার হাসিল করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, 5 নম্বর এবং সর্বশেষ যে আমলটি করবেন সেটা হলো ইসমে আজমের আমল। এই আমলের ব্যাপারে, এই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করবে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে, মুনাজাতকে, তার চাওয়াকে অবশ্যই কবুল ও মঞ্জুর করে নেবেন, পূরণ করে দিবেন। এজন্য প্রিয় ভাই মা বোনেরা, 5 নম্বরে আপনারা অবশ্যই এই ইসমে আজমটি 3 বার করে পাঠ করবেন। সেই ইসমে আজমের দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই শবে মেরাজের রাত্রিতে বিশেষ করে এই ছোট্ট 5টি আমল করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সকল সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিন। আমিন।